এই প্রজন্মের যে আশা আকাঙ্ক্ষা, এই প্রজন্মের যে চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনার সাথে জামাত অনেক বেশি কোঅপ করতে পেরেছে বলে মনে হচ্ছে অনেকের কাছে।
হুম,
অনেক বেশি তারা এই মুহূর্তে যেই ওয়ান ডে ম্যাচ খেলেছে, মানে টি-20 যে ম্যাচটা তারা খেলেছে, এটাতে তারা মানে জয়ী হয়ে গেছে।
হুম, হুম, হুম,
তাদের আশীর্বাদ, তাদের সাপোর্ট এবং তাদের সহযোগিতা, এটা অ্যাক্টিভ হোক আর অপ্রচ্ছন্ন হোক, যেভাবে হোক, যদি জামাতের দিকে থাকে বা বিন্দুমাত্র থাকে, আমি জানি না কি থাকবে, বিন্দুমাত্র তো থাকে, তাহলে জামাত একটা রাজনীতিতে ম্যারাডোনা বা মেসি হিসাবে আবির্ভূত হইলেও হইতে পারে। যে পুরানা ধাঁচে যে রাজনীতি চলে আসছে, যে রাজনীতির ধারক বাহক বলে আমাদের দলগুলো আছে, সেটা A to Z প্রত্যেকের বেলায়। আমি শুধু বিএনপি, শুধু জামাত, শুধু জাতীয় পার্টি, শুধু চরমনাই বলবো না, এই চারটাই তো ক্রিয়াশীল। এই পুরান ধাঁচের রাজনীতি চলবে না বলে এই ছাত্ররা, এই তরুণরা, এই যুবকরা এবং যে জেনজেড জেনারেশন, এই জেনারেশন চায় না বলে মনে হচ্ছে। জামাত বিএনপি, আপা একটা জিনিস লক্ষ্য করে থাকবেন, জামাত বিএনপি দীর্ঘদিন থেকে ব্র্যাকেট বন্দি। বিএনপিকে বলা হইতো জামাত বিএনপি, বিএনপিকে যদি কোনো কথা বলা হইতো তাদেরকে এভাবে বলতো যে জামাত বিএনপি, ব্র্যাকেট করে রাখতে হইতো। এটা এক ধরনের তাদের কাছে খুবই শ্রুতি মধুর তো লাগতোই না। তাদেরকে এক পর্যায়ে এসে দেখা গেছে, বিশেষ করে এই নতুন সরকারের শুরু থেকে লক্ষ্য করেছি বিএনপির প্রথম সারির নেতারা এটাকে খুবই বিরক্তির সাথে লক্ষ্য করেছেন সাংবাদিকদের এই জাতীয় প্রশ্নের মধ্যে, যে জামাত বিএনপি আপনারা ব্র্যাকেট বন্দি করছেন কেন? জামাত একটা আলাদা দল, জামাত একটা আলাদা দল, বিএনপি একটা আলাদা দল। দেখুন, এই এত বড় একটা বিপ্লবের পরে, এত বড় একটা ছাত্র গণ অভ্যুত্থানের পরে Bangladesh এ চাহিদা বেড়েছে, Bangladesh এ যে চ্যালেঞ্জ বেড়েছে, চ্যালেঞ্জ, মানুষের যে আকাশচুম্বী চাহিদা, সে যে এই চ্যালেঞ্জগুলো রাজনৈতিক দলগুলোর সামনে চলে আসছে। এর মধ্যে জামাত চলে আসছে। জামাতের এখন আমি বলবো, জামাতের এখন বৃহস্পতি তুঙ্গে এবং বিএনপির শনির দশা এখনো কাটে নাই। এটা আমার ব্যক্তিগত, আমি জানি না এটাতে ব্যাপারটা এরকম দাঁড়াচ্ছে। জামাতের বৃহস্পতি এখন তুঙ্গে কেন? আপনি লক্ষ্য করে থাকবেন, যেদিন এই স্বৈরাচারী সরকারের পতন ঘটলো এবং খুবই যেটাকে বলে করুণভাবে সারা পৃথিবী দেখলো, সেই পতনের পর থেকে জামাত যেভাবে আবির্ভূত হলো, মনে হচ্ছে যেন নতুনভাবে Bangladesh এর রাজনীতির আকাশে তারা আবির্ভূত হয়েছে। যদিও তারা পুরান প্লেয়ার, তারা কিন্তু পুরান প্লেয়ার, কিন্তু এইভাবে তারা আবির্ভূত, তারা পাওয়ার বিডার হিসেবে, পাওয়ার প্লেয়ার হিসেবে এবং ফোর ফ্রন্টে রীতিমতো তারা চলে আসছে। এটা এক ধরনের আপনি যদি বলি অপরাপর যে পাওয়ার বিডার Bangladesh এ আছে এই মুহূর্তে বিএনপি সবচেয়ে বড় পাওয়ার বিডার, তাদের রীতিমতো এক ধরনের চিন্তার ভাঁজ পড়ে গেছে বলে তাদের বিভিন্ন কর্মকাণ্ডে উচ্চারণে আমরা লক্ষ্য করেছি চিন্তার ভাঁজ পড়ছে। এখন কেন পড়ছে আপনি শুরু থেকে যদি দেখেন তো এই ইন্টারিম গভর্নমেন্ট যেভাবে জামাতকে ডাইরেক্টলি বা ইনডাইরেক্টলি প্রচ্ছন্নভাবে হোক আর যেভাবে হোক করছে, জামাতকে যেভাবে মূল্যায়ন করছে, এমনকি সামরিক সেনাবাহিনীর কর্মকর্তারা, এমনকি এই বিপ্লবের যে ক্যাটালিস্ট যারা, এই বিপ্লবের যারা অনুঘটক, সেই ছাত্র সমাজ এবং বিশ্ববিদ্যালয় পড়ুয়া ছেলে মেয়েরা, কিশোররা, তরুণরা, যে যাদেরকে আমরা জেন জেড বলি, এই প্রজন্ম বলি, এই প্রজন্ম যে দৃষ্টিভঙ্গিতে দেখছে,
জামাতকে যেভাবে ফ্রন্ট লাইনে নিয়ে এসেছে।
না, আমি তাদেরকে ফ্রন্ট লাইন নিয়ে আসছে এটা বলছি না, তাদের যে দৃষ্টিভঙ্গি, তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ, তাদের যে দেয়াল লিখন, তাদের যে গ্রাফিতি, এই প্রজন্মের যে আশা আকাঙ্ক্ষা, এই প্রজন্মের যে চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনার সাথে জামাত অনেক বেশি কোয়াপ করতে পেরেছে বলে মনে হচ্ছে অনেকের কাছে।
হুম। হুম। হুম।
অনেক বেশি তারা এই মুহূর্তে যেই ওয়ান ডে ম্যাচ খেলেছে, মানে টি-20 যে ম্যাচটা তারা খেলেছে, এটাতে তারা মানে জয়ী হয়ে গেছে, জয়ী হয়ে গেছে বলে মনে করছে অনেক।
হুম। হুম। হুম।
আমি ঠিক ব্যাপারটা এভাবে বলবো। এতে করে রাজনীতিতে তারা মানে পলিটিক্যালি আগামী দিনে ম্যারাডোনার মতো করে ফেলে কিনা, এই ধরনের একটা চিন্তা ভাবনা অনেকের মধ্যে ঢুকে গেছে এবং একটা রাজনৈতিকভাবে রাজনৈতিক অঙ্গন থেকে শুরু করে সাধারণ মানুষের মধ্যেও একটা কানাঘুষা বলা বলি পজিটিভলি নেওয়ার এক ধরনের ওয়েব তৈরি হচ্ছে বলে মনে হচ্ছে। এখন আপনি যে কথাটা বলছেন সে কথায় আসছি, যে জামাত এবং আওয়ামী লীগ, জামাত এবং বিএনপির যে দ্বন্দ্ব আপনি আবিষ্কার করেছেন বা আপনি বিভিন্ন মাধ্যম থেকে বিভিন্ন কথা,
আমি না, ঠিক সবাই মোটামুটি আবিষ্কার করছে একটু, একটু করে। সে চোখে পড়ার হুম।
সে যাই হোক, চোখে আপনার কাছে মনে হয়েছে, আপনি একজন সংবাদ কর্মী হিসেবে আপনার কাছে মনে হয়েছে যে জামাত, হ্যাঁ এটা তো স্পষ্ট, এটা একটা তাদের মধ্যে একটা কোল্ড ওয়ার তো চলছে, তাদের এই দুই দলের মধ্যে এক ধরনের কোল্ড ওয়ার চলছে, টাগ অফ ওয়ার চলছে, একটা স্নায়ুযুদ্ধ চলছে।
হুম।
স্নায়ুযুদ্ধ চলছে কিভাবে? জামাত তো টি-20 ম্যাচ খেলতে যেমন ওস্তাদ, ঠিক তেমনি টেস্ট ম্যাচ খেলতে ওস্তাদ। এটা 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 মনে হচ্ছে যেন।
হুম।
এখন তারা কোনো ঘটনা দুর্ঘটনা করে ফেলে কিনা, সবচেয়ে বড় কথা হচ্ছে যারা এই আন্দোলনটা করলো, যাদের নেতৃত্বে আমরা জামাতরা, জাতীয় পার্টি, সমস্ত দল, এদেশের মানুষ উপকৃত হয়েছে, স্বাধীনতার স্বাদ পাইছে এবং ব্যাপক সংস্কারের একটা সুযোগ তৈরি হয়েছে, তাদের আশীর্বাদ, তাদের সাপোর্ট এবং তাদের সহযোগিতা, এটা অ্যাক্টিভ হোক আর অপ্রচ্ছন্ন হোক, যেভাবে হোক, যদি জামাতের দিকে থাকে বা বিন্দুমাত্র থাকে, আমি জানি না কি থাকবে, বিন্দুমাত্র তো থাকে, তাহলে জামাত একটা রাজনীতিতে ম্যারাডোনা বা মেসি হিসাবে আবির্ভূত হইলেও হইতে পারে।
হুম। হুম। হুম।
বিএনপি সেই ক্ষেত্রে না, আমি বল শেষ করে দিচ্ছি, এই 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 ইয়েতে শেষ করেছি।
হুম। হুম।
বিএনপি সেই ক্ষেত্রে এখনো তাদের শনির দশা কাটে নাই, নানা কারণ থাকতে পারে এখানে। আপনি দেখেন 90 সালে যখন পট পরিবর্তন হয়েছে, আপনি মনে থাকার কথা থাকবেনও, 90 সালে পট পরিবর্তনের পরে আওয়ামী লীগ তো মনে করছে তারা ক্ষমতায় চলে গেছে, তারা ক্ষমতায় চলে গেছে, তারা মন্ত্রী পরিষদ অলরেডি ভাগাভাগি করে ফেলছে, তারা সবকিছু রেডি টেডি করে অজুতাজ করে সুটেড বুটেড হয়ে বসেছিল কখন যাইয়ে ওত নিবে, এরকমও বলা বলি হচ্ছিল রাজনীতিতে।
হুম। হুম। হুম।
কিন্তু গণেশ উল্টে গেল, অন্যভাবে হইল, নির্বাচনে আওয়ামী লীগ হেরে গেল, বিএনপি জিতে গেল। এখন এই পরিবর্তনের পরে, এই পরিবর্তন কিন্তু 90-এর পরিবর্তন নয়, আপনাকে একটু বলতে হবে, এই পরিবর্তন 90-এর পরিবর্তনের মতো নয়, এই পরিবর্তনের ব্যাপকতা আছে, এই পরিবর্তনের অনেক বেশি চ্যালেঞ্জ আছে, অনেক বেশি রাজনৈতিক চ্যালেঞ্জ আছে।
হুম। হুম।
এবং এই পরিবর্তনে আগামী দিনে এই যারা পরিবর্তনটা ঘটাইছে তাদের চাহিদা না, তাদের চাহিদা এবং তাদের ইচ্ছা অনিচ্ছা, তাদের মানে সাপোর্ট অনেক বেশি প্রয়োজনীয়।
হুম।
সেক্ষেত্রে আগামী দিনগুলোতে তাদের চাহিদা কি, তারা কি নিজেরা দল কর
তাদের সাথে ইসলামিক দলগুলোর সম্পর্ক কি?
না, হ্যাঁ এগুলোর উপর অনেক কিছু নির্ভর করে। না, ইসলামিক দলগুলো শুনবো না, এখানে এখানে ব্যাপারটা হচ্ছে এরকম যে এই ক্যাটালিস্টরা, এই যারা আন্দোলনটা করে মানুষের কাছে মানে স্বাধীনতাটা নিয়ে এসছে, তারা কিন্তু তাদের অঙ্গভঙ্গি বা বডি ল্যাঙ্গুয়েজ, তাদের কথাবার্তায় কিন্তু পুরানো ধাঁচের কোনো রাজনীতি থেকে তারা যে পছন্দ করবে না বা করে না, তাদের ল্যাঙ্গুয়েজে, তাদের শব্দচয়নে এবং তাদের ইশারা আশারায় অনেক আমরা সাধারণ মানুষ বুঝতে পারছি যে পুরানো ধাঁচে যে রাজনীতি চলে আসছে, যে রাজনীতির ধারক বাহক বলে আমাদের দলগুলো আছে, সেটা A to Z প্রত্যেকের বেলায়। আমি শুধু বিএনপি, শুধু জামাত, শুধু জাতীয় পার্টি, শুধু চরমনাই বলবো না, এই চারটাই তো ক্রিয়াশীল। এই পুরান ধাঁচের রাজনীতি চলবে না বলে এই ছাত্ররা, এই তরুণরা, এই যুবকরা এবং যে জেনজেড জেনারেশন, এই জেনারেশন চায় না বলে মনে হচ্ছে। এখন তাদের এই চাহিদার সাথে কারা অ্যাডজাস্ট করতে পারবে, কারা বেশি কাছাকাছি হবে, কারা তাদের এই মানে আগামী দিনের যে bangladesh এর স্বপ্ন তারা দেখছে, যে bangladesh তারা দেখতে চাচ্ছে,
জি। সেই bangladesh এর সাথে অ্যাডজাস্ট হবে।
এটা কোন দল, এই কোন দল না কোন দল সেটার সাথে তাল মিলাতে পারবে সেটা দেখার বিষয়।
অনেক, অনেক ধন্যবাদ, সুন্দর।
সেটা করতে গিয়ে এক ধরনের দ্বন্দ্ব, রাজনৈতিক দ্বন্দ্ব বলেন, টাগ অফ ওয়ার বলেন, আপনার যেটাকে বলে আপনার এই যে কোল্ড ওয়ার বলেন, সেই কোল্ড ওয়ারটা চলছে এখন। ধন্যবাদ।